100 বছর আগের পুরনো এই মসজিদটি 22 জন মিস্ত্রি দ্বারা তৈরি করতে সময় লেগেছিল 7 বছর। দর্শক, আমি এখন রয়েছি পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার দানিশাপা ইউনিয়নের বুড়িচর গ্রামে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বুড়িচর গ্রামের আকন বাড়িতে। আব্দুল মুমিন আকন, তিনি 100 বছর আগে এই মসজিদটি তৈরি করেছিলেন 22 জন মিস্ত্রি নিয়ে, সময় লেগেছিল 7 বছর। আজ তিনি নেই, কিন্তু এই মসজিদটি এখনো দেখলে মনে হবে একদম নূতন, সম্পূর্ণ কাঠের তৈরি। আপনাদের ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব, কত সুন্দর কারুকাজ দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছিল। এবং তিনি তার কবরস্থান কিন্তু তার পাশেই দেখতে পাচ্ছেন, তিনি এখানে শুয়ে আছেন, তিনি নেই আজকে। তার
মসজিদটি এখনো আগের মতোই রয়ে গেছে। এখানে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন এবং সকলেই মুগ্ধ এটি।
দর্শক দেখছেন যে কত সুন্দর কারুকাজ করা, যার কারণেই এত সময় লেগেছিল। কাঠের উপরে, সম্পূর্ণ কাঠের তৈরি এই মসজিদটি 100 বছর পরেও এখনো মনে হচ্ছে একদম নূতনের মতো। যদিও তেমন কোনো সংস্কার করা হয়নি, তারপরেও এত সুন্দর, এত সুন্দর ডিজাইন এবং কত কারুকাজ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য কারুকাজে মোড়ানো এই মসজিদটি।
সেগুন কাঠের তৈরি এই মসজিদ সম্পূর্ণ কাঠের। তখনকার সময়ে স্বরূপকাঠি থেকে আগত 22 জন মিস্ত্রি নিয়ে এই মসজিদটি তৈরি করেছিলেন আব্দুল মুমিন আকন। তার নামকরণেই করা হয়েছে এই মসজিদটি, যা এখন মমিন মসজিদ নামে পরিচিত।
আমরা একটু কথা বলতে চাই এই মমিন মসজিদের যিনি সভাপতি রয়েছেন, তিনি এই মমিন আকনের নাতি না? আপনার কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমার পিতা কারি মোহাম্মদ হাজারুদ্দিন আকন। আমার যে দাদা, উনি হচ্ছেন এই স্থপতি মরহুম মৌলভী মমিনউদ্দিন আকন, যিনি আজ থেকে 110 বছর আগে এই মমিন মসজিদ স্থাপিত করেন।
আচ্ছা, আমরা একটু আপনার এই মমিন মসজিদের ইতিহাস সম্পর্কে আপনার মুখ থেকে শুনতে চাই।
আচ্ছা, মমিন মসজিদ তৈরির ইতিহাস হচ্ছে, আজ থেকে 110 বছর আগে যখন ব্রিটিশের শেষার্ধ ভারতবর্ষে, তখন মমিনউদ্দিন আকন চিন্তা করেন যে এখানে একটি সুন্দর একটি মসজিদ করবেন। এই মর্মেতে 1920 সালে এখানে ইটের ভাটা তৈরি করেন। কিছুদিন পর স্বপ্নাদিষ্ট হয়ে তিনি সবাইকে বললেন যে তোমরা ইটগুলো নিয়ে যাও, আমি একটি পাকা মসজিদ করব পাকা কাঠ দিয়ে। এই মর্মে তিনি কলকাতা থেকে এক্সপার্ট কাঠের শিল্পীদের, কাঠ শিল্পীদের এনে উনি তাদেরকে পেয়েছেন যাইয়া স্বরূপকাঠি উপজেলার দৈহারি ইউনিয়নে। ওই ইউনিয়ন থেকে প্রায় 21 জন মিস্ত্রি, 21 জন না, 22 জন মিস্ত্রি 7 বছর ধরে এই মসজিদটির কাজ করে মসজিদটির কাজ শেষ করেন। 1913 থেকে 1920, এই 7 বছর সময় লেগেছে এই মসজিদটি করতে। যখন মসজিদটি তৈরি করেন তখন 1914 সাল, প্রায় প্রথম বিশ্বযুদ্ধের আবহাওয়া। সেটাকে উপেক্ষা করে, বিভিন্ন ধরনের জটিলতা উপেক্ষা করেই এই দীর্ঘ 7 বছরের সুন্দর মসজিদটির কাজ সম্পন্ন করেন।
তখনকার কত টাকা খরচ হয়েছিল হিসাবে রয়েছে?
তখনকার দিনে আমরা জানা মতে, আমরা যা জনশ্রুতি মতে জানতে পারছি যে 22 জন মিস্ত্রির যে প্রধান মিস্ত্রি ছিল, ওনার নাম ছিল শ্রী হরকুমার মিস্ত্রি। উনি মাসিক 40 টাকা বেতনে, মাসিক 40 টাকা বেতনে এটা কাজ করতেন। সে ধারণা মতে তখনকার দিনে প্রায় 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়েছে এই মসজিদটি করতে।
আচ্ছা, এটি তো অনেক সুন্দর এবং পুরনো। আপনার সংস্কার করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
এটা 2019 সালের শেষ পার্লামেন্টের শেষের দিকে একটা উদ্যোগ হয়েছিল, প্রায় 60-70 লাখ টাকা বাজেটও হয়েছিল এটাকে কেন্দ্র করে সুন্দর করে এটাকে সাজিয়ে রাখা। কিন্তু আমাদের পার্লামেন্ট অধিবেশনে 2019 31 যখন শেষ হয়ে যায়, তখনই নতুন সরকার, যদিও আওয়ামী লীগ সরকারই নতুন আসছে, নতুন সচিব এসে এটাকে আর কাজটা করে নাই। তবে জানা যায় যে আগামীতে এটা হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।